স্বাগত আপনার প্রিয় চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের তিনটি শীর্ষ ঋণ ম্যানেজমেন্ট অ্যাপ। আমাদের জীবনে ঋণের হিসাব নিকাশ ও ব্যবস্থাপনা কতটা গুরুত্বপূর্ণ তা সবাই জানে, কিন্তু প্রতিদিন অনেকেই ঋণের তথ্য সঠিকভাবে ট্র্যাক করতে সমস্যায় পড়েন। আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে এই তিনটি অ্যাপ ব্যবহার করে আপনি সহজেই ঋণের তথ্য, ইএমআই, সুদ ও পেমেন্ট রিমাইন্ডার সহ আর্থিক কাজগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি আপনাদের তুলনামূলক পরামর্শ ও কোন অ্যাপটি আপনার জন্য সবচেয়ে উপযোগী তা বলবো। এক, Bharat Loan. প্রথম অ্যাপ হলো Bharat Loan. এই অ্যাপটি ভারতীয় বাজারে ঋণের আবেদন, তথ্য আপডেট ও ইএমআই ট্র্যাক করার জন্য অত্যন্ত জনপ্রিয়। মূল বৈশিষ্ট্য: সহজ ঋণ আবেদন। ভারত লোনে ঋণের তথ্য
যেমন ঋণদাতার নাম,
ঋণের পরিমাণ, সুদের হার, শুরুর তারিখ ও পরিশোধের সময়সীমা খুব সহজেই ইনপুট করা যায়। স্বয়ংক্রিয় রিমাইন্ডার ও নোটিফিকেশন। পেমেন্টের তারিখ আসতে মাত্রই স্বয়ংক্রিয়ভাবে রিমাইন্ডার পাঠানো হয়, যাতে আপনি কোনো পেমেন্ট মিস না করেন। ডিটেল রিপোর্টিং। আপনার ঋণের সব তথ্য ড্যাশবোর্ডে সহজে দেখা যায় এবং মাসিক বা বার্ষিক রিপোর্ট তৈরি করে আর্থিক অবস্থা বিশ্লেষণে সহায়তা করে। গুগল প্লে স্টোর থেকে Bharat Loan সার্চ করে ডাউনলোড করুন। অ্যাপ ওপেন করে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। অ্যাড লোন অপশানে গিয়ে আপনার ঋণের তথ্য ইনপুট করুন। উদাহরণস্বরূপ,
ব্যাংক থেকে নেওয়া পাঁচ লাখ টাকা ঋণের জন্য।
বারো পার্সেন্ট বার্ষিক সুদের তথ্য দিন। ড্যাশবোর্ড থেকে রিপোর্ট ও রিমাইন্ডার ফিচার পরীক্ষা করুন। দুই, অলিভ। দ্বিতীয় অ্যাপটি হল Olyv loan and credit score. পূর্বে স্মার্ট কয়েন নামে পরিচিত এই অ্যাপটি ব্যবহারকারীদের অল ইন ওয়ান আর্থিক সুস্থতা প্রদান করে। এটি ঋণ আবেদন, ক্রেডিট স্কোর ট্র্যাকিং এবং অন্যান্য ফাইন্যান্স ফিচারের সমন্বয় করে। মূল বৈশিষ্ট্য: দ্রুত ও ডিজিটাল ঋণ অ্যাক্সেস। এই অ্যাপটি সম্পূর্ণ ডিজিটাল প্রক্রিয়ার মাধ্যমে দ্রুত ঋণ আবেদন ও অনুমোদন প্রদান করে। ক্রেডিট স্কোর মনিটরিং। স্বয়ংক্রিয়ভাবে আপনার ক্রেডিট স্কোর আপডেট করে, যা আপনাকে ঋণের শর্তাবলী বুঝতে সাহায্য করে। সহজ ইউজার ইন্টারফেস। অ্যাপটির ড্যাশবোর্ডটি খুবই পরিষ্কার, যাতে ঋণের তথ্য ও রিপোর্ট সহজেই দেখা যায়। গুগল প্লে স্টোর থেকে Olyv loan and credit score download করুন। সাইন আপ করে আপনার প্রোফাইল সেট আপ করুন। অ্যাপ্লাই ফর লোন অপশানে গিয়ে ঋণের তথ্য যোগ করুন এবং ক্রেডিট স্কোর দেখুন। ড্যাশবোর্ডে ঋণের রিপোর্ট ট্র্যাকিং ফিচার যাচাই করুন।
তিন, Byaj Book Loan and Debt Manager. তৃতীয় অ্যাপটি হল Byaj Book Loan and Debt Manager. এই অ্যাপটি ঋণ ও ডেট ম্যানেজমেন্টের জন্য ডিজাইন করা হয়েছে, যা ব্যক্তিগত ঋণ, বন্ধু, পরিবার ও সহকর্মীদের ঋণের হিসাব রাখা সহজ করে দেয়। মূল বৈশিষ্ট্য ডিজিটাল লেজার। আপনি সহজেই সকল ঋণের তথ্য ডেটাবেসে এন্ট্রি করতে পারবেন এবং প্রয়োজন অনুযায়ী রিপোর্ট তৈরি করতে পারবেন। ইএমআই ও সুদের হিসাব ক্যালকুলেশন। অ্যাপটি স্বয়ংক্রিয়ভাবে ইএমআই ও সুদের হিসাব করে, যা আপনার ঋণের বোঝা কমাতে সহায়ক। স্বয়ংক্রিয় রিমাইন্ডার ও নোটিফিকেশন। পেমেন্টের তারিখের আগে অটোমেটেড রিমাইন্ডার পাঠানো হয় এবং এস এম এস বা হোয়াটসঅ্যাপে বিজ্ঞপ্তি দেয়। নিরাপত্তা ও ব্যাকআপ। আপনার ডেটা এনক্রিপশনের মাধ্যমে সুরক্ষিত থাকে এবং স্বয়ংক্রিয় ব্যাকআপের সুবিধাও রয়েছে। গুগল প্লে স্টোর থেকে Byaj Book Loan and Debt Manager download করুন। অ্যাপটি ওপেন করে সাইন আপ করুন। প্রোফাইল তথ্য দিন, যেমন নাম, এনআইডি, জন্ম তারিখ ইত্যাদি। অ্যাড লোন অপশানে গিয়ে ঋণের তথ্য যেমন ঋণের পরিমাণ, সুদের হার, শুরুর ও পরিশোধের তারিখ ইনপুট করুন। রিপোর্ট, রিমাইন্ডার ও ক্যালকুলেটর ফিচার পরীক্ষা করে দেখুন। তিনটি অ্যাপের বৈশিষ্ট্য ও ব্যবহারের ধরন পর্যালোচনা করলে দেখতে পাবেন, Bharat Loan সহজ ও সরল ঋণ আবেদন ও রিপোর্টিংয়ে শক্তিশালী। অলিভ একটি all in one finance app, যা ক্রেডিট স্কোর ট্র্যাকিং সহ দ্রুত ঋণ প্রক্রিয়া নিশ্চিত করে। আর Byaj Book অ্যাপটি ঋণের হিসাব নিকাশ ও ডেট ম্যানেজমেন্টে ব্যাপক সুবিধা প্রদান করে, বিশেষ করে তাদের ইএমআই ও রিমাইন্ডার ফিচারে। আপনার আর্থিক প্রয়োজন ও ব্যবস্থাপনার ধরন অনুযায়ী আপনি এই তিনটি অ্যাপের মধ্যে যে কোনোটি বেছে নিতে পারেন। যদি আপনি সহজ ঋণ আবেদন ও রিপোর্টিং চান, তাহলে Bharat Loan. দ্রুত ঋণ প্রক্রিয়া ও ক্রেডিট স্কোর মনিটরিং প্রয়োজন, তাহলে অলিভ। আর যদি আপনি ব্যাংক ঋণ ও ডেট ম্যানেজমেন্টের জন্য একটি পূর্ণাঙ্গ সমাধান চান, তাহলে Byaj Book আপনার জন্য আদর্শ। আপনার যদি ঋণের হিসাব রাখার সমস্যা থাকে, তাহলে এই তিনটি অ্যাপ ট্রাই করে দেখুন এবং নিচের কমেন্ট সেকশনে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। এছাড়া যদি এই ভিডিওটি আপনাদের উপকারে আসে, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম তিনটি ইন্ডিয়ান ঋণ ম্যানেজমেন্ট অ্যাপ। প্রতিটি অ্যাপের নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, যা আপনাকে ঋণের হিসাব, ইএমআই ক্যালকুলেশন ও পেমেন্ট রিমাইন্ডার সহ আর্থিক ব্যবস্থাপনায় সাহায্য করে। আপনার আর্থিক নিয়ন্ত্রণে সাহায্য করার জন্য সঠিক অ্যাপটি বেছে নিন এবং অভিজ্ঞতা শেয়ার করুন। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে। সুস্থ থাকুন ও নিরাপদ থাকুন।